গাড়িটা ধরা ছিল,
ওই জন্য রোদে কালারটা নিয়ে হয়ে গেছে।
তারপরে আমরা শোরুম থেকে নিয়ে আসি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। নিউ কালেকশন নিয়ে আসলাম, যেটা পাঁচতারা ডুয়েল ক্লাস। গাড়িটি পাঁচতারা ডুয়েল ক্লাস। গাড়িটি দেখতেছেন, গাড়িটি স্টার্টিং অবস্থায় আছে, রানিং হাল বাজাচ্ছে, হাল চলতেছে। গাড়িটি খোলা ফিটিং হয় নাই কিছু ইনশাল্লাহ। গাড়ির রিসেন্ট ডেলিভারি হয়েছে 25 সালে। আপনারা গাড়ির টায়ার ভালো আছে, রোটার ভালো আছে, আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটা মূলত দাম চাওয়া হচ্ছে গাড়ি ইঞ্জিন রোটার ব্যাটার সহ 7,70,000 টাকা। ডুয়েল ক্লাস গাড়ি সীমিত বাজেটে দিচ্ছি, আপনারা যাতে নিতে পারেন এই জন্য দিচ্ছি। গাড়িগুলো খুব সুন্দর আছে।